দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আমবাড়ি হাটে রয়েছি। দেখছেন যে বর্তমানে কিন্তু ধানের সিজন চলছে। তা আমরা আপনাদের এখান থেকে ধানের আসলে বাজার দরটা কেমন যাচ্ছে, কত করে বস্তা বিক্রি হচ্ছে, আমরা সেই তথ্য দিতে চাই। দেখছেন যে অলরেডি কিন্তু এখানে বেশ কিছু বস্তা কিন্তু লোডিং হয়ে গিয়েছে। এখানে ট্রাকটা লোড হচ্ছে। এগুলো কিনছে কে ভাই? কিনছে কে? নাই নাই, উনি নাই। আচ্ছা, ও পাশে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কিনেছেন?
না, আমাদের মহাজন কিনছে।
মহাজন কিনছে। যাবে কোথায় এগুলো?
যাবে চাপাই।
চাপা। এগুলো কি সব কাটারি কাটারি ভোগ, চিনিগুড়া? আজকে কত বস্তা গেছে?
আজকে গেছে 46, 47,
46, 47, মানে সব থেকে ভালোটা 47, আর একটু নর্মালটা 46।
46, 45ও আছে, 45ও আছে।
এটা হচ্ছে 4500 আছে। এটা হচ্ছে এক বস্তা, এক বস্তায় কয় কেজি?
মনে করেন আমরা 77 দিই বস্তার ওজন সহ।
77 কেজি। বস্তার ওজন সহ 77।
77, হ্যাঁ,
আর বস্তার ওজন বাদ দিয়ে কয় কেজি?
76.5, 76.5।
76.5। আচ্ছা আচ্ছা, আপনারা কাজ করেন। এই যে দেখছেন বস্তার ওজন সহ 77 কেজি গেছে। কত? 4600, 4700 না?
হ্যাঁ
45, 46, 47। আচ্ছা আচ্ছা, আপনারা তো মানে এখান থেকে পাঠাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পারাচ্ছি।
আজ থেকে 10-15 দিন আগে রেটটা কম ছিল না বেশি ছিল?
বেশি ছিল, বেশি ছিল, কমছে।
ও, তাহলে একটু কমছে। তখন কত ছিল?
তখন ছিল 48।
48।
হ্যাঁ হ্যাঁ, 46, 48, 49ও ছিল এরকম।
এখন এসে সেটা 46। চিনি গুঁড়াটা 4900 ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি কমতে পারে না বাড়তে পারে?
না, এটা বলা যাবে না, আইডিয়া একটু নামবে, একটু নামার ওকে আছে।
না বলা যাবে না, একটা আইডিয়া। ও, নামতে আছে, নামার মুখে আছে। আচ্ছা,
আমদানি এখনো এরকম আমদানি শুরু হয় নাই।
শুরু হয় নাই, আমদানি শুরু হলে তখন রেটটা আরো কমে যাবে।
না, হ্যাঁ হ্যাঁ, কমতে পারে।
আচ্ছা আচ্ছা, তো গত বছর কত করে দিয়েছিলেন সর্বোচ্চ?
গত বছর তো 36, 35, 36, হ্যাঁ 36
35, 36। তাহলে এবছর 1000 টাকা বস্তায় বাড়ে গেছে।
বাড়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, আর এই যে স্বর্ণ বা গুটি স্বর্ণ এগুলো কত করে যাচ্ছে?
150 টাকা বস্তা।
কত? 2300, 2350।
আচ্ছা, তাহলে গুটি স্বর্ণটা 2300, 2350।
2300, 2350। হ্যাঁ, 2300, 2350।
আর সব থেকে মোটা যেটা সেটা কত?
ওইটা 2100।
2100 টাকা।
2100।
11 11 বলে।
আচ্ছা, আপনারা কিনছেন চাচা?
হ্যাঁ, আমরা তো কিনছি।
আচ্ছা, আপনারা কমিশনে কিনে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো আচ্ছা একটু আসেন তো দেখি, যে এগুলো আমরা দেখছি এক মণ ধানে কতটুকু চাউল হবে?
এক মণ ধানে 24 সের চাউল হবে।
24 কেজি, মানে 40 কেজি ধানে 24 কেজি চাউল।
24 সের। হ্যাঁ হ্যাঁ, 24 কেজি চাউল।
আচ্ছা আচ্ছা, আর এগুলা দেখি আমরা ফ্রেশ, এগুলো
হ্যাঁ হ্যাঁ, 24 কেজি চাউল আসবে।
24 কেজি চাউল আসবে। আচ্ছা আচ্ছা, তাহলে গুটি স্বর্ণটা কত করে গেল বললেন?
গুটি স্বর্ণ স্বর্ণ 5 যেটা ওইটা 2300 টাকা, আর গুটি স্বর্ণ 2100, বিয়ের 11 2100।
2300, 2100, 2100।
হ্যাঁ, অন্য অন্য ধান এই তিনটে ধানে তো আর ধান নাই।
আর অন্যান্য কি আছে? এই তিনটা ধানেই।
হ্যাঁ, আর এই জিরে আর কাঠারি, কাঠারি 5500, আর জিরে মনে করেন যে আপনার 4700-4800 টাকা।
আচ্ছা, জিরা কাটারি। ও, কাটারি ভোগ যেটা সেটা 5500।
হ্যাঁ, 5500।
আর চিনি গুঁড়াটা
চিনি গুঁড়াটা 47-48।
47, 48। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
তাহলে কতগুলো বস্তা লোড হবে আজকে?
আজকে এখানে 1000 বস্তা লোড হবে।
1000 বস্তা। এখানে তো একটা ট্রাক, আর ও পাশে আরো হচ্ছে না?
ও আর আবার ট্রাক লাগবে, ট্রাক এইটা তো লোড হওয়ার পর আবার ট্রাক লাগবে, আবার ট্রাক লাগবে।
লোড হওয়ার পরে আবার ট্রাক লাগবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখানে দেখছি যে কিছু ধান ছোট ট্রাকে লোড হয়ে আছে, এগুলো কিন্তু অলরেডি লোড হবে। এগুলো দেখছেন যে বস্তা বাধাই চলছে, এগুলো হয়তো চলে যাবে। আমরা কিন্তু আমবাড়ি হাটে রয়েছি, ও পাশে দেখছেন যে আরো কেনা বেচা চলছে। তো আমরা চলেন এগুলো আসলে কেমন রেটে কিনলো আমরা সেই তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, আপনারা কিনলেন নাকি?
জি ভাই জি,
যাবে কোথায় এই ধানগুলো?
এটা ধান যাবে দিনাজপুর ভাই।
দিনাজপুর অর্ডার রাইস মিলে।
জি, অর্ডার আসবে।
আচ্ছা, আজকে কি কি ধান আপনারা কিনলেন এখানে?
আজকে মূলত 34 জিরাটা কিনছি।
34 জিরা, সেটা কত করে বস্তা?
জি,
সর্বোচ্চ যেটা ভালো মানে সেটা কত গেছে?
650 থেকে 4600, 4600 থেকে 4650 বাজার।
4600 থেকে 46.5, যেটা সব থেকে ভালো মানের জিরা, মানে চিনি গুঁড়া যেটা।
জি জি, ভালো জিরা, জি চিনিগুড়া।
আর কাটারি ভোগ
কাটারি ভোগ আমরা কিনে নেই, মূলত শুনলাম বাজারে মার্কেটে নাকি 5500 টাকা বাজার, 5500 সব থেকে ভালো।
5500 টাকা গেছে কাটারি ভোগটা, 5500, যেটা সব থেকে ভালো মানের। এক বস্তার রেট এটা 75 কেজিতে বস্তা, মানে ধলতা সহ নাকি ধলতা বাদে?
জি, 75 কেজি বস্তা। জি, 75 কেজি বস্তা, 2 কেজি 77 হবে।
77 কেজি হবে, মানে আপনার নেট ওজন 77 কেজি নিচ্ছেন, আমাদের 75 কেজি টিকবে, 2 কেজি বস্তা।
জি জি, 77। জি জি,
আচ্ছা, আর কি কি ওই যে আপনার ওই
সন্ধ্যা 5টা কিনি না আমরা, মূলত বাজারে শুনলাম 2350 2400 টাকা বাজার।
2350, 2400 স্বর্ণা, স্বর্ণা 5, আর মোটাটা
জি, সন্ধ্যা 5। আর বাকিগুলোর মানে বাজারটা বলতে পারবো না, আমদানি কম তো বর্তমান, চিনি গুঁড়াটার আমদানি বেশি।
আমদানি কম। চিনিগুড়াটা দিনাজপুর মানেই তো চিনিগুড়া আর কাটারি ভোগ, এটা তো বেশ চলে, সবাই জানে।
জি, দিনাজপুর মানে তো এটা সবাই জানে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এগুলো চলে আসে। আপনার কমিশন সিস্টেমে কিনছেন নাকি?
জি জি ভাই, কমিশন 14 টাকা 20 টাকা কমিশন।
14 টাকা 20 টাকা বস্তা, ও, এই সিস্টেমে আপনারা কিনে তারপরে বিভিন্ন পার্টিদের দিচ্ছেন।
জি জি জি
আচ্ছা, ও আমরা একটু দেখছি যে এখানে লোড কিন্তু হয়ে গেছে, আরও ট্রাকে লোড হয়ে চলে যাবে।
জি ভাই জি।
আজকে কত বস্তা কিনলেন আপনারা?
আজকে ধান কিনছি আমরা 466 মণ।
466 মন। আচ্ছা আচ্ছা, অনেকগুলাই। আচ্ছা, আজ থেকে 15 দিন আগে রেটটা বাড়ছে না কমছে? 10 দিন আগে
গত হাটে বাজার একটু বেশি ছিল, আজকে একটু বাজার কম, চালের বাজার কম, এই জন্য ধানের বাজারটা কম।
একটু কমছে। আচ্ছা, সব ধানের দামটা কমছে।
জি জি, সব ধানেরই বাজার কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 থেকে 15 দিন পরে কি হতে পারে?
কাটারি ধানটার দাম একটু বেশি। কাটারি ধানটা জানি না কি যে মার্কেটে হয়তো চালের দাম বেশি, চাহিদা ভালো, এই কারণে কাটারি ধানটার দাম বেশি।
কাটার দরকার। আচ্ছা আচ্ছা, চাহিদা ভালো, দামটা বেশি। 10-15 দিন পরে কি হতে পারে, মানে একটু বলা যাবে না,
এটা বলা যাবে না ভাই, এটা বড় আড়তদার বড় পার্টিরা তারা বলতে পারে।
তারা বলতে পারবে। তো এবছর চাহিদা কেমন দেখছেন?
আছে ভাই মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ চাহিদা ভালো আছে।
চাহিদা ভালো, আর ফলনও তো ভালো হয়েছে নাকি?
জি জি মাশাআল্লাহ, আল্লাহ ভালো ফলন, দামটাও তো ভালো।
আচ্ছা, দামটাও তো ভালো মোটামুটি।
এ দাম তো গেরস্তরা পায়নি কত না, এই হয়তো পাচ্ছে না, ভালোই সব মিলিয়ে আর কি ভালোই।
হ্যাঁ, গত বছর পায় নাই, এবছর মোটামুটি পেয়েছে। আচ্ছা, সব মিলিয়ে ভালোই, আপনাদের কেনা বেচাও ভালো।
জি ভাই জি, কেনাকাটা মোটামুটি।
ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা, আমরা একটা তথ্য নিতে চাই আপনাদের, মানে এই এখান থেকে যদি বাইরে থেকে কেউ যদি যোগাযোগ করতে চায়, কমি সিস্টেমে যদি নিতে চায়, সেই সুযোগটা আছে কি?
জি হ্যাঁ আছে।
আচ্ছা, আপনার একটু নামটা এবং মোবাইল নাম্বারটা আমাদের দিবেন।
নাম হচ্ছে Molla traders, Ambari.
Molla traders, Ambari,
Ambari. Mobile number হচ্ছে 01710 799 822।
01710 799 822।
জি
মানে যদি আপনার কাছে কেউ কমিশন সিস্টেমে নিতে চায় দিতে পারবেন, আর সকল ধরনের আপডেট তো দিতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই।
আচ্ছা, তাহলে এগুলা এটা এটা কি ভাই?
এটা চিনিগুড়া, এটা স্যাম্পল, গৃহস্থরা নিয়ে আসে তো স্যাম্পল স্বরূপ আমরা এটা দেখে ধান খরিদ করি।
এটা চিনি, এটা শ্যাম্পু। হ্যাঁ, ও এটা দেখে দাম দেন।
জি জি,
এটা কত করে নিলেন চিনিগুড়া?
এটাই তো আপনার 46, 4650 টাকা।
46। আর এটা এটা
এই একই ধান ভাই, একই ধান।
ও একই দাম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।